এ কেমন নারী, কেমন স্ত্রী, ড্রাগসের নেশায় আসক্ত। পুত্র এবং পুত্রবধূকে ড্রাগসের নেশা থেকে মুক্ত করার দাবি মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট এক বৃদ্ধ পিতার। ড্রাগস সহ পুত্র এবং পুত্রবধূকে ধরিয়ে দিলেন পুলিশের হাতে। কি বললেন বৃদ্ধ পিতা, কি বললেন ছেলে, কোথার থেকে ড্রাগস আসতো, কিভাবে ড্রাগস নিতেন, কত টাকা দিয়ে কিনতেন এবং ধীরে ধীরে কিভাবে নিজের বউকে ড্রাগসের নেশায় আসক্ত করলেন, সেই বক্তব্য আমরা আপনাদের শোনাবো। থাকুন News tripura1 চ্যানেলের সাথে। কি বললেন সেই বৃদ্ধ পিতা, কিভাবে ড্রাগস আসক্ত হলেন ছেলে, ছেলের বউই বা কিভাবে যুক্ত হলেন তার সাথে, শুনুন বিশেষ বক্তব্য।
কি হয়েছে?
আরে, আমার ছেলে, ছেলের বউ দুজনেই ড্রাগস সেবন করে।
কতদিন ধরে?
আজকে প্রায় 4 বছর যাবত। ছেলেটা আগে ভালো ছিল, এবার তো বিয়ার পরে মনে হয় বউ হয়তো বিয়ার আগের থেকে ড্রাগসটা খাইছে। তারপরে আমার ছেলেটারে নিয়ে এটা লগে যুক্ত করছে। তারপরে না দুজনেই ড্রাগস খাই, খাই না, ধরতে পারি না, আমরা খালি আছি। তারপরে আমরা টাকা পয়সা কোনো কিছু ধরে রাখতে পারি না, চুরি চারি করে, এই করে, সেই করে। তারপর আমরা তিনবার সেন্টারে ভর্তি করছি, করে না আবার কিছুদিন পরে আবার এরকম। তো এখন আমার আর ক্ষমতা নাই যে তাদের আমি চিকিৎসা করার মতো। এখন আমার আবেদন রইল মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারা যে আমার ছেলে, ছেলের বউয়ের জন্য সুস্থ করে দেয়।
আজকে কারে ধরছেন?
আজকে আমার ছেলের বউরে ধরছি।
কিভাবে ধরছেন?
হাতে সিরিঞ্জ ঢুকাইতেছে, কি কম্বল গাও দিয়ে হাতে সিরিঞ্জ ঢুকাইতেছে। ওর শাশুড়ি দেখছে, দেখার পরে হাত ফাত দিয়ে ঢুকাইছে, দেখি দেখায় না। তারপর আমরা দুই চারজন ডাক দিলাম, ডাক দিয়ে না দেখলাম হাতে ইঞ্জেকশন ঢুকাই রেখেছে। তারপর আমরা পাড়াপড়শিতে ডাকলাম, পাড়াপড়শি এসে আইলো, আওয়ার পরে মানে ধরে ধরলো আর কি।
এখন কই?
এখন আমরা পুলিশে ফোন করা হয়েছে, পুলিশ অনেক নিয়ে যাবে।
অ্যাকচুয়ালি এটা কোথায় থেকে আনে বা কে দিয়ে যায় কোনো?
না, এটা দিয়ে যাচ্ছে দেখি না, আনে হয়তো আমার ছেলে হয়তো ওটাই আনে।
আচ্ছা, আপনার কাছে অভিযোগ আছে আপনার ছেলে নাকি মানে এই এলাকার মধ্যে এই নেশাদ্রব্য আইনা বিক্রিও করে।
হইতে পারে, হইতে পারে, এটা আমার চোখে পারতো না, অবিশ্বাসের কিছু নেই। আরে বাচ্চাটা ব্রেনে ধরে শোনে না।
কতদিন ধরে খাও তুমি? হ্যাঁ? কতদিন ধরে খাও?
4 বছর।
কথা কও।
কতদিন ধরে খাও? কথা কও, কতদিন ধরে খাও? হ্যাঁ?
এই ইন্ডিয়া, কথা উত্তর দিবা রে, কি কিসে? তোমার কিছু কইতাছে নি?
কেডা আইনা দে তোমারে?
ঠিক আছে, মানে।
কেডা আইনা দে?
শব্দ করে না করে।
আরো আছে না পেছনে, কিন্তু এত বিয়ারের নাম জানি না। তো আরো আছে পেছনে।
আচ্ছা, কত করে আনো একটা কোটা?
70 টাকা 80 টাকা।
আচ্ছা, কই থেকে পাও তুমি টাকা?
কাজ করি নি।
কাজ করো। তুমি তো বাড়ির জিনিসপত্র বেশ কয়েকবার চুরি করে জিনিসপত্র বিক্রি টিক্রি করে আনো, এরকম অভিযোগ আছে আমার কাছে। তোমার বউ কি এই নেশার লগে জড়িত? হ্যাঁ, কতদিন ধরে?
বছর খানেক।
বিয়ের আগে তোমার বউ খাইতো না?
আমার বিয়ের আগে।
তোমার থেকে শিখছে?
আমার থেকে শিখছে বলতে আমি তো শিখাইছি না, কারণ আমি যে সময় লইতাম তো আমারে না করতো লবণের লেগে, আমি তো পারছি না করতাম। তারপরে দিয়ে সেটা আমরা লাভ ম্যারেজ আর কি, তো করছে, মরলে এক লগে মরে যাবো, বাঁচলে এক লগে বাঁচুম তে, এটা কইয়া লুকায় লুকায় নিজেও লইছে, লইয়া সেটা তো এডিকশন লাগিয়ে গেছে আর কি।
ইনজেকশন।
শুনলেন কি বলল ওরা? অর্থাৎ ওদের বক্তব্যের মধ্যে আপনারা কি খুঁজে পেলেন বলুন তো? এভাবে ড্রাগস নিয়ে সমাজকে ধ্বংস করছে, নিজে ধ্বংস হচ্ছে, অসহায় বাবার সব শেষ করছে।
শিখছে বলতে আমি তো শিখাইছি না, কারণ আমি যে সময় লইতাম তো আমারে না করতো লবণের লেগে, আমি তো পারছি না করতাম, তারপরে দিয়ে এসে আর কি।
ইনজেকশনটি কই থেকে আনো? তার কাছ থেকে আনো সবকিছু?
সিরিঞ্জটা কইতে আনো? খালি, খালি সিরিঞ্জটা?
তারাই বিক্রি করে।
খালি সিরিঞ্জটাও তারা বিক্রি করে। কি নাম কইছো?
রবীন্দ্র।
কোনখানে বাড়ি?
গোলা বস্তি। নাম হচ্ছে রবীন্দ্র।
কি তুমি ওইখান থেকে গিয়ে আনো না হ্যাঁ এখানে আইয়া দিয়ে যায় তোমারে?
আমি যাই আনি।
তুমি যাই, মানে সবসময় কি তুমি যাই আনো না হ্যাঁ দিয়ে যায়?
আমি যাই আনি।
এদিকে কারা আছে? এদিকে কার থেকে আনো?
এদিকে তো কেউ আসতে নেই।
কতদিন ধরে ইয়ে করতেছো?
2 বছর।
হ্যাঁ?
2-3 বছর।
মানে
শুনলেন, একই পরিবার ধ্বংস পুরো। নেশা কেন্দ্রেও কয়েকবার দিয়েছে, অর্থাৎ লাভ ম্যারেজের বিয়ে, ড্রাগসও লাভ ম্যারেজেই হচ্ছে। বুঝতেই পারলেন কি বলল, মরলে একসাথে মরবে, বাঁচলে একসাথে বাঁচবে। অর্থাৎ পুত্র এবং পুত্রবধূর বক্তব্য আপনারা শুনলেন। পুত্রবধূ তো কিছুই বলেনি ক্যামেরার সামনে, যে ছবি আপনারা দেখছেন সেটাই পুত্রবধূ। অর্থাৎ লাভ ম্যারেজে বিয়ে হয়েছে, তারপর ড্রাগসটাও লাভ ম্যারেজেই খাচ্ছে। অর্থাৎ ড্রাগসের প্রতি এত ভালোবাসা, একসাথেই মরবে নাকি দুজন। কিন্তু অসহায় পিতা, বৃদ্ধ পিতা মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নিকট বললেন, তিনি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছেন ড্রাগসের এই নেশা থেকে পুত্র এবং পুত্রবধূকে বাঁচানোর জন্য।
ভাবতেই পারছেন কি ঘটনা হচ্ছে একের পর এক। অর্থাৎ যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেছেন যে নেশামুক্ত ত্রিপুরা করতে চান এবং যারাই এর সাথে জড়িত আছে তারা কঠিন শাস্তি পাবে, কিন্তু তার বাইরেও গিয়েও অর্থাৎ এভাবে দাপিয়ে বেড়াচ্ছে, এভাবে কাকে ফাঁকি দিচ্ছে, কার চোখে ধুলো দিচ্ছে, কিভাবে ওরা ড্রাগস বিক্রি করছে, কিভাবেই বা ওরা ড্রাগস নিয়ে আসছে, এরা কারা করছে। মাননীয় মুখ্যমন্ত্রী তো সরাসরি একেবারে হুমকি সুরেই বলে দিলেন যে যারা ড্রাগস নেবে, যারা ড্রাগস বিক্রি করবে, সবাইকে ধরে গ্রেপ্তার করা হবে, তারা কঠিন শাস্তি পাবে। কিন্তু তারপরও শুনছে না কেন এরা? এরা কোথার থেকে নিয়ে আসছে এগুলো, কোথায় পাচ্ছে, এ তো নাম সহই বলে দিল। অর্থাৎ বাড়িতে জিনিসপত্র বিক্রি করছে, পরিবারটাকে নষ্ট করছে, ছেলে এবং ছেলের বউ দুজনে মিলে ড্রাগস খাচ্ছে। আমাদের ত্রিপুরায় আরও আছে কিনা এমন কে জানে। অর্থাৎ কীভাবে পরিবারগুলো ধ্বংস হচ্ছে একবার ভেবে দেখুন আপনারা। এভাবে একজন অসহায় পিতা শেষ পর্যন্ত নিজের ছেলে, ছেলের বউকে পুলিশের হাতে তুলে দিতে বাধ্য হলেন। কতটা অসহায় হলে এমন কাজ করেন, আপনারা বুঝতেই পারছেন। নেশা মানুষকে কি করতে পারে, কিভাবে ধ্বংস করতে পারে।